সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আজ আমরা আলোচনা করব চট্টগ্রাম লালখান বাজার মাদরাসায় চলমান ইসলামি_বইমেলা সম্পর্কে। চট্টগ্রামের প্রাণকেন্দ্র ইসলামী বিপ্লবের আতুরঘর হিসেবে পরিচিত চট্টগ্রাম লালখান বাজার মাদ্রাসায় গত 27 সেপ্টেম্বর থেকে চলছে ইসলামি_বইমেলা। আগামী রবিবার 6 অক্টোবর এই বইমেলা শেষ হওয়ার কথা রয়েছে। বইমেলায় প্রতিদিনই অংশ নিচ্ছেন বিভিন্ন প্রসিদ্ধ ইসলামী ব্যক্তিত্ব। গতকাল 30 সেপ্টেম্বর উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক দায়ী তানজিল আরিফিন আদনান হাফিজাহুল্লাহ। আজ 1 অক্টোবর উপস্থিত হয়েছেন বিশিষ্ট দায়ী লেকচারার আবু তোহা মোহাম্মদ আদনান হাফিজাহুল্লাহ। বইমেলা চলাকালীন সময়ে আরও যেসব মিডিয়া ব্যক্তিত্ব, দায়ী, ইসলামিক স্কলারদের আসার কথা রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন ডাক্তার শামছুল_আরেফিন_শক্তি হাফিজাহুল্লাহ, আসিফ_আদনান হাফিজাহুল্লাহ, তাওহিদের মুয়াজ্জিন খ্যাত মাজলুম কারা নির্যাতিত আলেমে দ্বীন আল্লামা মুফতি জসিমউদদীন_রহমানি হাফিজাহুল্লাহ এবং আল্লামা মাহমুদুল_হাসান_গুনবি হাফিজাহুল্লাহ প্রমুখ। কেন আসবেন এই বইমেলায়? শায়েখ হারুন_ইজহার হাফিজাহুল্লাহ সাংস্কৃতিক জমিদারদের একচ্ছত্র আধিপত্য খর্ব করার উদ্দেশ্যে অত্যন্ত বিপদসংকুল পরিস্থিতিতে চালু করেছিলেন এই বইমেলা, যা এখন চলমান রয়েছে। আশা করছি ভবিষ্যতে এর ঢালফালা আরও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা। তাগুতরা যখন সাহিত্যের মাধ্যমে ইসলাম ফোবিয়া ছড়াচ্ছিল, ঠিক তখনই তিনি সিদ্ধান্ত নিলেন সাহিত্যের মাধ্যমে এর জবাব দিতে হবে। এ কারণে তিনি এই বইমেলাটির আয়োজন করেছেন। জেনারেল শিক্ষিত মুসলিমদের কাছে ইসলামের সাম্য শান্তির বার্তা সাহিত্যের ভাষায় তুলে ধরতে এই আয়োজন। সুতরাং একজন প্র্যাকটিসিং মুসলিম হিসেবে, একজন সাধারণ মুসলিম হিসেবে আমার আপনার সবারই উচিত বইমেলায় অংশ নেওয়া, বই কেনা, অপরকে উপহার দেওয়া এবং অন্যদেরকে উৎসাহিত করা ইসলামী সাহিত্যের ব্যাপারে, ইসলামী বইপত্রের ব্যাপারে। বিশেষ করে একটি বিষয়ে সবারই আমরা দৃষ্টি আকর্ষণ করব, সেটি হচ্ছে এই বইমেলায় আপনি পাবেন বাচ্চাদের জন্য স্পেশাল কিছু বইপত্র, কিছু দোয়া কার্ড, কিছু সিরাতের বই যেগুলো ছবিমুক্ত, বিভিন্ন বর্ণমালার বই যেগুলো বিভিন্ন প্রকারের প্রাণী এবং মূর্তির ছবিমুক্ত। অনেকে দূরত্বের ব্যাপারে কথা বলছেন, এটা জেনে রাখা উচিত যে ঢাকার একটি বইমেলায় অংশগ্রহণ করা আমাদের জন্য অত্যন্ত কঠিন চট্টগ্রামের অধিবাসী হিসেবে। কিন্তু চট্টগ্রাম লালখান বাজার মাদ্রাসা এটা খুব বেশি দূরে নয়। ওয়াসার মোড় থেকে অথবা ইস্পাহানি মোড় থেকে রিকশায় অথবা সিএনজি দিয়ে খুব সহজেই যাওয়া যায়, অটোরিকশা দিয়ে যাওয়া যায়। এ কারণে দূরত্বের বিষয়টাকে আমরা প্রাধান্য না দিয়ে আমাদের উচিত আমরা সবাই মেলায় অংশ নেব। ইসলামের সৌন্দর্য কীভাবে নিজেদের মধ্যে আরও সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায় সেই বিষয়ে সবাই মনোযোগী হব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উলামায়ে কেরামদের এই প্রচেষ্টাকে কবুল ও মঞ্জুর করে নিন, আমিন।